লক্ষ্মীপুরের রামগঞ্জে নারায়নপুর শ্যামদামপুর প্রবাসী বিএনপির পক্ষ থেকে বন্যা ক্ষতিগ্রস্ত প্রায় একশো পঁচাশিটি পরিবারের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। নারায়নপুর শ্যামদামপুর বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের সার্বিক সহযোগিতা গত শুক্রবার বিকেলবেলা সাবেক ছাত্রনেতা সৌদি প্রবাসী ওয়াসিম পাটোয়ারি ও এমরান হোসেন ইমুন নেতৃত্বে নারায়নপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ প্রাঙ্গণে এই খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করেন তারা। এই খাদ্য ও উপহার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, উপজেলা বিএনপি সদস্য ও সাবেক বিপি শাহ আলম, পৌর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ফিন্টু, এজিএস কাশেম, ইসাপুর ইউনিয়ন বিএনপি সভাপতি ও সাবেক চেয়ারম্যান অলিউল্লাহ, সাংগঠনিক সম্পাদক আজিজুর রহমান বাচ্চু মোল্লা সহ অনেকেই। এই সময় প্রবাসী বিএনপির এমরান হোসেন, ওয়াসিম পাটোয়ারি, সাইফুল ইসলাম পলাশ, মোহাম্মদ আমির হোসেন গাজী, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ বেলায়েত হোসেন, শিপন দেওয়ান, আজাদ হোসেন, মোহাম্মদ হাসান, রিয়াদ হোসেন, আরিফ হোসেন, সজীব হোসেন, হাবিব দেওয়ান, আব্দুল কাদের, ফরহাদ হোসেন বাবলু, মোহাম্মদ রিপন হোসেন, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ রিপন গাজী, জহির গাজী, আব্দুর রহমান, মোহাম্মদ রাসেল হোসেন, সাইফুল ইসলাম, ফয়সাল হোসেন, ফখরুল ইসলাম, ইমাম হোসেন, আলামিন, মোহাম্মদ ওমর, নাজমুল হোসেন তুহিন ও ইয়াকুব হোসেন সহ অত্র ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধন্যবাদ জানান উপকারভোগী সকল জনগণ। মোহাম্মদ রাজু হোসেন, R S N TV, Ramganj, Lakshmipur.